নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতে মুখের স্বাদ বদলানোর মতো কাঁঠালের বীজের ভর্তা রেসিপির সাথে। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, কথা দিতে পারি এইভাবে ভর্তাটি বানালে এক থালা ভাত নিমেষেই শেষ করা যাবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কাঁঠালের বীজের ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁঠালের বীজ। প্রথমে আমরা কাঁঠালের বীজের উপরে সাদা অংশটাকে ফেলে দিয়ে ভেতরের অংশটাকে দু টুকরো করে কেটে নেব। সমস্ত কাঁঠালের বীজ থেকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমরা সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি জল। জল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁঠালের বীজগুলোকে দিয়ে দেব। আমি বীজগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এবার আমরা কাঁঠালের বীজগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজগুলো খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। দেখুন জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। কাঁঠালের বীজের মধ্যে যে কষগুলো ছিল সেগুলো সমস্ত বেরিয়ে গিয়েছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বীজটা একদম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে কাঁঠালের বীজগুলোকে ছেঁকে তুলে নেব আর জলটাকে ফেলে দেব। কাঁঠালের বীজগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। কাঁঠালের বীজ ঠান্ডা হতে হতে এদিকে আমরা পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার দেব বেশ কয়েকটা রসুন। রসুনটাকে তেলের সাথে একটু লাল লাল করে ভেজে নেব। রসুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও রসুনের সাথে ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমরা তুলে নেব। এবার ওই তেলেই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজের উপরে দেব সামান্য একটু লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণের সাথেও পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সাথে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমরা তুলে নেব।
কাঁঠালের বীজগুলো ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। কাঁঠালের বীজ সেদ্ধ করে ভর্তা বানালে এগুলোকে মিক্সিতে বা ব্লেন্ডারে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। হাত দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই এই কাঁঠালের বীজগুলোকে মেখে নিতে পারেন। কাঁঠালের বীজগুলোকে কিন্তু আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। কাঁঠালের বীজের মধ্যে কিন্তু আর কোনো দানা দানা ব্যাপার নেই। এবার এগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। রসুন আর শুকনো লঙ্কাটাকে হাতের সাহায্যে প্রথমে একটু ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও অ্যাড করে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও ভালো করে রসুন আর শুকনো লঙ্কার সাথে মিশিয়ে নেব। যেহেতু পেঁয়াজের মধ্যে আমি লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছিলাম, তার জন্য আমি এখনই লবণ ব্যবহার করছি না। মাখার পরে যদি আমার প্রয়োজন পড়ে তবে কিন্তু আমি লবণ ব্যবহার করব। এবার এই বীজটাকে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছু কাঁঠালের বীজের সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এতে দেব বেশ কিছুটা লবণ আর দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল আর লবণের সাথে আবারও ভালো করে কাঁঠালের বীজগুলোকে মেখে নেব। কাঁঠালের বীজের ভর্তা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। গরম ভাতে মুখের স্বাদ বদল করার মতো কাঁঠালের বীজের ভর্তা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো কাঁঠালের বীজের ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।